অনেক পেশেন্টে আমাদের চেম্বারে আসে কবজি ব্যথা নিয়ে, যেটার মেইন কজ থাকে ডিকোয়ারভেন টেনোসাইনোভাইটিস। এটা অনেকটা বড় একটা মেডিকেল টার্ম, এটা আপনার জানার দরকার নেই। যে জিনিসটা জানতে হবে, কবজি এই জয়েন্টটাতে যদি ব্যথা থাকে, এই লিগামেন্টটাতে আঙ্গুল বুড়ো আঙ্গুল নাড়ানোর পরে এই জায়গাটাতে যদি আপনি চাপ দিয়ে দেখেন যে আপনার পেইন অনুভব হচ্ছে, আপনি যে কাজটা ঘরোয়াভাবে করবেন সেটা হচ্ছে আপনি মোচড়ের কাজ কমিয়ে দিবেন। অর্থাৎ কাপড় নিংড়ানো, মোচড়ানো অথবা রান্না করার সময় মানে যেই আমরা যে মুভমেন্টটা করি, এই জয়েন্টের মুভমেন্টগুলি আপনি রেস্ট্রিক্ট করে দিবেন। এটা হচ্ছে ১ নম্বর। সেকেন্ড যেটা করবেন সেটা হচ্ছে আপনি কুসুম গরম পানিতে কবজি পর্যন্ত হাতটাকে চুবিয়ে রাখবেন দিনে ১০ মিনিট করে, দিনে ২ থেকে ৩ বার। আর ৩ নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনি একটা রিস্ট সাপোর্ট ব্যবহার করতে পারেন যদি এই দুই মাধ্যমে আপনার ব্যথা কমে না আসে। আর কোনোটাতেই যদি কাজ না হয় এবং সাথে যদি আপনার ডায়াবেটিস থাকে, তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে এটার জন্য আপনার Treatment লাগবে। প্রথমত মেডিকেশন, যদি মেডিকেশনে এটা কমপ্লিট না হয়, পরিপূর্ণভাবে না যায়, তাহলে সেক্ষেত্রে ইন্ট্রালেশনাল ইনজেকশন অথবা সিভিয়ার কেসের অপারেশন পর্যন্ত লাগে।